হাই ফ্রেন্ড, আজকের ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষার সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওর মাধ্যমে তোমরা পাবে এবং কী জন্য এবং কোথার থেকে কী হচ্ছে, কবে পরীক্ষা হবে, কী জন্য কতদিন দেরি হবে, সমস্ত কিছু আপডেট এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। এবং পরীক্ষাটা কেন হচ্ছে না এবং পরীক্ষা নিতে কিসের বাধা, সমস্ত কিছু এ থেকে জেড পরিষ্কার এই ভিডিওর মাধ্যমে তোমাদের আমরা জানিয়ে দিচ্ছি। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন এবং প্রত্যেককেই বলবো চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন রাখবেন, যাতে পরবর্তী এরকম আপডেটগুলো সবার আগে এবং সবার প্রথমে পেয়ে যান। চলো এবারে আমরা তোমাদের মূল বিষয়ে যাওয়া যাক। হাইকোর্টের যে ওবিসির রায়, সেই রায়ের দিকে আমাদের চোখ রাখতে হবে। আগামীকাল একটা হিয়ারিং আছে, সেই কোর্টের রায়ের জন্য আমরা অপেক্ষা করব। কোর্টের রায়টা চলে এলেই তোমাদের পরীক্ষার ডেট তোমরা পেয়ে যাবে। এবং পরীক্ষার ডেট পাওয়া বলতে কি, তোমাদের হাতে 1 থেকে 2 মাসের মধ্যে তোমরা টাইম পাবে। 2 মাস টাইম পাবে, অক্টোবর নভেম্বর। এই 2 মাসের মধ্যে তোমরা যদি না প্রিপারেশন নিতে পারো, কিন্তু তোমাদের এটা অনেকটাই লস হবে, কারণ ডিসেম্বরের দিকে পরীক্ষা কনফার্ম। এইটুকু জিনিসটা তোমরা মাথায় ঢুকিয়ে নাও, বারবার একই রকম ভিডিও দেখার দরকার নেই। এই আপডেটটা সবার আগে সবার প্রথমেই আমরা তোমাদের জানাচ্ছি। গুরুত্বপূর্ণ আপডেট বিষয় হচ্ছে 2 মাসের মধ্যেই তোমাদের পরীক্ষা হবে, ডিসেম্বরের মধ্যেই। এবং ওবিসি সার্টিফিকেটের জন্য যে নতুন রিক্রুটমেন্টগুলো আসছে সেগুলো মানে বাধাপ্রাপ্ত হচ্ছে, সেগুলো ফর্ম ফিল আপ বন্ধ হয়ে যাচ্ছে। যে রাইফেলম্যান বা নতুন আর যে জিনিসগুলো ভ্যাকেন্সি, টোটাল 42,000-এর মতো ওয়েস্ট বেঙ্গল পুলিশের পদ ফাঁকা আছে। সেই শূন্য পদগুলো কতদিনে পূরণ করা যাবে? আগের বছরেরটা 2023-এরটা, সেটা 24-এও পরীক্ষা, 24-এরটা পরীক্ষা এখনও হয়নি, কী করে তাহলে তোমাদের নতুন আসবে? সেই সব নিয়ে অনেক চিন্তাভাবনা। সেই চিন্তাভাবনার মাধ্যমে যে যাতে তাড়াতাড়ি বা দ্রুত যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে 2024-এ সেই এক্সামটা হয়ে গেলে তোমাদের পরবর্তী 2025-এ আরও নতুন রিক্রুটমেন্ট আসবে। বারবার বছরের পর বছর আসতে চলেছে, কিন্তু এক্সামটা একটু লেট হচ্ছে। এক্সামটা যদি তাড়াতাড়ি নিতে পারে খুবই ভালো হবে। প্রত্যেকেই মানে তৈরি হয়ে আছে, প্রিপারেশান নিচ্ছে দীর্ঘদিন ধরে, তার জন্য যারা প্রিপারেশান নিচ্ছ তাদের খুবই ভালো। তোমাদের হাতে 2 মাস টাইম আছে, এই 2 মাস টাইম তোমরা ভালোভাবে মক টেস্ট এবং জেনারেল জিকে ম্যাথ প্র্যাকটিস করতে থাকো। অবশ্যই আশা করি তোমাদের পরীক্ষা হবে। পরীক্ষা তোমাদের খুব শীঘ্রই হতে চলেছে। প্রথমে তোমাদের কলকাতা পুলিশ পরীক্ষা, তারপরে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, পরপর ধাপে ধাপে হবে। কিন্তু তোমাদের 2025-এও লাগতে পারে, কারণ কলকাতা পুলিশের ম্যান পরীক্ষা 2025-এর দিকে হবে, এরকম 25-এর দিকেই হতে পারে। এই জিনিসটা কনফার্ম। কলকাতা পুলিশের পরীক্ষা কিন্তু এখন হবে না, তোমরা ভাবো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এইচএস মাধ্যমিকের একটা ব্যাপার থাকে, তখন কিন্তু পরীক্ষা নেওয়া সম্ভব নয়। তার জন্য কলকাতা পুলিশের পরীক্ষা কিন্তু দেরিতে হবে, কারণ যদি পিলি পরীক্ষা হয়ে যায় কিন্তু ম্যান পরীক্ষা হতে টাইম লাগবে। তার জন্য ডিসেম্বরে পরীক্ষা তোমাদের হওয়া কনফার্ম, কিন্তু তা বাদ দিয়েও ম্যান পরীক্ষা মানে প্রসেসটা কমপ্লিট হতে তোমাদের কিন্তু 2025 পর্যন্ত লাগবে।